সাংবাদিক ইলিয়াস হোসেন বলতে তাদের লজ্জা লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিও শুরুতে আসলে হাসি পাচ্ছে বেশি, কারণ ইলিয়াস ভাই ইলিয়াস ভাই এক নামই সবাই চিনতে পারেন যে ইলিয়াস ভাই বললে কার কথা আমরা বলতে পারি। তারপরে আমি বলছি সাংবাদিক ইলিয়াস ভাই। তবে দেখুন, এই ইলিয়াস ভাইকে আসলে সাংবাদিক বললে আমাদের ভুল হবে, তাকে যে আমি কি বলে সম্মান করব সেটা আসলে আমার ভাষায় প্রকাশ করার মতো এরকম আমার ভাষা নেই। কারণ এই সাংবাদিক ইলিয়াস ভাইকে বিগত কিছুদিন আগের কিছুদিন আগেও বাংলাদেশের সকল মিডিয়া কর্মী, সকল গণমাধ্যম সাংবাদিক ইলিয়াস সাংবাদিক ইলিয়াস হোসেন বলতে তাদের লজ্জা লাগছে। হ্যাঁ, তাদের মুখে এই জিনিসটা উচ্চারণ করতে খুব লজ্জা লাগতো। কারণ তারা বলতো কি যে প্রবাসী ইলিয়াস বা ইউটিউবার ইলিয়াস, এটা বলে তাদের উপস্থাপনা করতো যে সাংবাদিক সাংবাদিক বলতে তাদের লজ্জা লাগতো। এই ইলিয়াস ভাইকে সাংবাদিক বলতে তাদের লজ্জা লাগতো এবং সে তাকে ইউটিউবার বলতো, অনেক সময় প্রবাসী বলতো। তো দেখুন, ইলিয়াস ভাই বাংলাদেশের কাছে একটি আসলে কোন লেভেলের সাংবাদিক সেটা আসলে আমরা বাংলাদেশের বর্তমানে সবাই জানি যে কোন লেভেলের সাংবাদিক তিনি। ইলিয়াস ভাই যেই প্রোগ্রামগুলি করে, যে তথ্যগুলি মানুষের কাছে ধরে তুলে ধরে বা যে তথ্যগুলি সাধারণ জনগণের কাছে দেয়, সেই তথ্যগুলি আসলে আমরা বাংলাদেশে এমন কোনো গণমাধ্যম জন্ম হয় নাই তার একটি নিউজ এভাবে প্রচার করবে এবং এভাবে কাভার করার মতো এরকম সাংবাদিক বা এরকম মিডিয়া বাংলাদেশে এখনো জন্ম হয় নাই, যা সাংবাদিক ইলিয়াস জন্ম দিয়ে দিয়ে থাকে। বিগত পঞ্চাশ বছরেও যার অপেক্ষা আমরা করেছি যে মেজর ডালিম, তাকে তার চ্যানেলে এনে বিগত প্রায় পঞ্চাশ বছর পূর্বের লোক, সেই লোকটি মারা গেছে, তাকে নিয়ে তিনি নিউজ করতে পারেছে বা করেছে, জনগণের সামনে এনেছে। বাংলাদেশের এতগুলি গণমাধ্যম থাকতে, এত সাংবাদিক থাকতে, এত চ্যানেল থাকতে কিন্তু বাংলার জনগণের কাছে সেটা তারা দিতে পারে নাই। সেটা ইলিয়াস ভাই করেছে এবং আমাদের সেই যুদ্ধকালীন যে সময়গুলো, সেই সময়গুলো আমরা সবাই আসলে জানি না, বুঝি না, সেটা মেজর ডালিম প্রকাশ করে দিয়েছে। এবং মেজর ডালিম প্রকাশ করে দেওয়ার কারণে বাংলাদেশ পুরো তোলপাড় হয়ে গেছে। এবং আমি একবার বলু বুঝুন যে সাংবাদিক ইলিয়াস কোন লেভেলের সাংবাদিক। এখনো এখনো যে সাংবাদিক ইলিয়াস যে তার চ্যানেলে এই তাকে আনা হয়েছে, সেটা এখনো বাংলাদেশের কিছু গণমাধ্যম, প্রথম সারির গণমাধ্যম যারা আছে, তারা সাংবাদিক বলতে এখনো, সাংবাদিক ইলিয়াস বলতে এখনো তাদের লজ্জা হয়। কারণ আমি অনেক চ্যানেলে দেখেছি আসলে সাংবাদিক ইলিয়াস তারা বলতে চাচ্ছে না বা বলে নাই। আমি আসলে ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না, আমার লাইটিংয়ে খুব সমস্যা হচ্ছে। পরবর্তীতে এই বিষয় নিয়ে কথা বলবো। আজকে এই জায়গায় শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।